কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুন্সির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে এসবের সেই বিখ্যাত গল্প ইঁদুর আর ব্যাঙ। আসলে এসবের গল্প কার না ভালো লাগে? গল্পগুলোতে যেরকম রোমাঞ্চ রয়েছে, যেরকম আকর্ষণীয় ভরপুর, আর তেমনি গল্প থেকে আমরা নৈতিক শিক্ষাও পাই। এই গল্পে রয়েছে তেমনই নানা বৈচিত্র্য। তবে দেরি কেন, চলুন চলে যাওয়া যাক গল্পের সেই অনিন্দ ভুবনে। শুরু হচ্ছে গল্পটি। এক ছিল ব্যাঙ আর এক ছিল ইঁদুর। ব্যাঙ থাকতো এক পুকুরে। সেই পুকুরের পাড়েই এক গর্তে ছিল বিরাট এক ইঁদুর। জলস্থলে বসবাস, তারপরেও দুজনে খুব ভাব। প্রতিদিন ব্যাঙ পানি থেকে বের হয়ে আসে আর ইঁদুর বের হয় তার গর্ত থেকে। তারপর দুজনের কত কথা, কথা যেন আর ফুরাতেই চায় না। কিচমিচ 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 কিচমিচ, ঘ্যাঙর গ্যাং ঘ্যাঙর গ্যাং ঘ্যাঙর গ্যাং ঘ্যাঙর গ্যাং। আর কোন বিপদের এতটুকু আভাস পেলে ইঁদুর শুট করে তার গর্তে, আর ব্যাঙ ছপাং করে পানিতে। একদিন এই ব্যাঙ আর ইঁদুর পুকুর পাড়ে বসে বসে নানা রকম গল্পে মেতে আছে। হঠাৎ সেখান দিয়ে দুজন লোক, দুই বন্ধু হাত ধরাধরি করে চলে যাচ্ছে। ইঁদুর তখন ব্যাঙকে বলল,
দেখো দেখো, দুই বন্ধু চলেছে, কেমন দুজনে হাত ধরাধরি করে বেড়াতে যাচ্ছে। এই শোনা, আমরাও এমন চেষ্টা করে দেখি। আমার লেজটা তোমার ঠ্যাঙ্গে জড়িয়ে দিলে কেমন হয়?
শুনে ঠ্যাং ছড়িয়ে ব্যাঙ সাই দিয়ে বলে উঠল,
বেশ বেশ, দাও তোমার লেজটা আমার ঠ্যাঙে বেঁধে দাও দাও।
ইঁদুরকে আর পায় কে? লিকলিকে লেজটা ব্যাঙের থ্যাবড়া পায়ে জোরসে বেঁধে দিল। যেই না বাধা, আচমকা ধরাম করে কোথায় একটা বিকট শব্দ। ব্যাঙ তো ভয়ে একেবারে দিশা হয়ে ঝপাং করে ঝাঁপিয়ে পড়ল পুকুরের পানিতে। ইঁদুর বেচারার লেজ ব্যাঙের পায়ে বাঁধা, তার টানে সেও বাধ্য হয়ে ঝপাং করে কনকনে জলে একেবারে পড়ে গেল। ইঁদুর একদম হাবুডুবু খাচ্ছে, কিন্তু ব্যাঙের তো পোয়া বারো, পানি তার ঘরদোর। সে তো ওস্তাদ, সাঁতারে পরিপক্ক ওস্তাদ। কিন্তু ইঁদুরের বাসা ডাঙায়, সে বেচারা সাঁতারের কি জানে। পায়ে বাঁধা ইঁদুরকে টেনে নিয়ে ব্যাঙ চলল সাঁতার কেটে তরতরিয়ে। নাকানি চুবানি নাকানি চুবানি, পানির মধ্যে দিশা হারিয়ে ইঁদুর এই ভাসে এই ডুবে, এই ভাসে তো আবার এই ডুবে। নিঃশ্বাস নেওয়ার জন্য বেচারার কি আপ্রাণ চেষ্টা! উফ, ইঁদুর সে কি পানিতে বেশিক্ষণ থাকতে পারে? একটু পরেই বেচারা একেবারে চোখ উল্টে অক্কা পেল, মানে শেষ। ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং। ইঁদুর বন্ধুকে ব্যাঙ কত ঠেলাঠেলি, কত রকম ডাকাডাকি করলো, কিন্তু কে জবাব দেবে? ব্যাঙ পড়ে গেল মহাভাবনায়। ভাবতে লাগলো,
সাংঘাতিক ভয় পেয়ে যে চপাং করে পানিতে পড়লাম আর তরতরিয়ে সাঁতার দিলাম। মনেই ছিল না ইঁদুর বন্ধু সাঁতার জানে না। কি জানে, হয়তো বেচারা অজ্ঞান হয়ে গেছে, না হয়তো দম আটকে গেছে। যাই ওকে পুকুর পাড়ের দিকে নিয়ে যাই, ওর প্রাণটা বাঁচাতে পারি কিনা দেখি।
ইঁদুর শুদ্ধ ব্যাঙ পুকুর পাড়ে গিয়ে ঠেলে উঠল। এদিকে হয়েছে কি, একটা মস্ত চিল আকাশে চক্কর দিচ্ছিল। চিলের নজরই তো, আপনারা সকলেই তো বুঝেন চিলের নজর কেমন। ঠিক ঠিক দেখে ফেলল, আরে মরা ইঁদুর যে! বিদ্যুতের গতিতে সে নেমে এলো হুস করে, আর ছু মেরে ধারালো থাবায় ধরে ফেললো ইঁদুরটাকে। আবার হুস করে ডানা মেলে উড়েও গেল। ইঁদুরের লেজটা তো বাধাই ছিল ব্যাঙের পায়ে, তাই যা হবার তাই হলো। ইঁদুরের টানে ব্যাঙকে উঠতে হলো শূন্যে। প্রথমে তো ব্যাঙ একেবারে ভেবাচেকা, হকচকিয়ে ভাবলো,
আমি উঠছি কেন? এটা কি হলো? হঠাৎ হঠাৎ আমার ডানা গজালো নাকি?
তারপর যেই উপর দিকে তাকিয়েছে দেখি প্রকাণ্ড এক চিল, আর তার থাবায় খুলছে তার ইঁদুর বন্ধু। ব্যাঙ তখন আফসোস, আফসোসের পর আফসোস, তার আফসোসে যেন আর বাঁচে না।
হায় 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 হায়, আমার কি হবে গো, আমার কি হবে? ইঁদুরের সঙ্গে সঙ্গে চিল যে এবার আমাকেও ভোজ লাগাবে গো, আমাকেও ভোজ লাগাবে।
মোরাল অফ the story কি? গল্পের নৈতিকতা বা সারাংশ হলো, বোকামির চরম শাস্তি হলো মৃত্যু। প্রিয় গল্প পাঠক বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? আসলে eshoper golpo প্রত্যেকটি আমাদের কোনো না কোনোভাবে হৃদয় ছুঁয়ে যায়। সবচেয়ে বড় জিনিস হচ্ছে গল্প ছলে আমরা একটা নৈতিক শিক্ষা গ্রহণ করতে পারি, যে গল্পগুলো আমাদের জীবনের বাঁকে বাঁকে কাজে লাগে। আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো লিখে বলুন ঝটপট আমাদের মন্তব্য জানালায়। এছাড়াও যদি আপনারা নতুন কোনো গল্প শুনতে চান, আমি তো আপনাদের পাশে আছি। লিখে ফেলুন কোন ধরনের গল্প শুনতে চান। আপনাদের যে কোনো ধরনের অনুরোধ, যে কোনো ধরনের পরামর্শ আমাদের পাথেয় স্বরূপ। আবারও কথা হবে নতুন কোন এপিসোডে, নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। তবে হ্যাঁ, যাওয়ার আগে আরেকবার বলে যাচ্ছি, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন প্লিজ লাইক করতে কিন্তু ভুলবেন না, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করলে সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনার কাছে চলে যাবে। এরকম নতুন নতুন গল্প পেতে সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজ আর নয়, কথা হবে আগামী এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে নিরন্তর শুভেচ্ছা, ধন্যবাদ সবাইকে।